নিম্নচাপ আসে চলে যায়, ভোট আসে আবার চলে যায়, কিন্তু যায় না তাদের ভাঙনের আতঙ্ক। প্রাণের ঝুঁকি নিয়ে সমুদ্রের সাথে লুকোচুরি খেলার রোজনামচা কবে শেষ হবে, এই প্রশ্ন তুলেছেন পূর্ব মেদিনীপুরের শংকরপুর লাগোয়া সমুদ্র উপকূলের বাসিন্দারা। সমস্যার স্থায়ী সমাধান না হলে সামনের 26-এর বিধানসভা ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন ভুক্তভোগী উপকূলবাসী। এই এলাকার বাসিন্দাদের উদ্বেগের কারণ ফের বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, ঝোড়ো হাওয়া ও তুমুল বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। দুর্গাপুজোর আগে আগে তাই সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন শংকরপুর লাগোয়া উপকূলের কয়েক লক্ষ বাসিন্দা। কারণ শংকরপুর মৎস্য বন্দর থেকে প্রায় 3 কিলোমিটার এলাকা সমুদ্রের ভাঙনে ভয়াবহ আকার ধারণ করেছে। ইতিমধ্যেই প্রায় 1 কিলোমিটার ভাঙনে ঝাউ জঙ্গল সহ বালিয়াড়ির বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিপূর্বে উপকূলে থাকা দোকানপাট, ছোট ছোট ঘরবাড়ি, মৎস্যজীবীদের বাসস্থান সমুদ্র গর্ভে তলিয়ে গেছে। সাময়িক বালির বস্তা ফেলা, বোল্ডার ফেলা ছাড়া সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলোর তেমন হেলদোল নেই, এমনটাই অভিযোগ স্থানীয়দের। তাদের দাবি, খুব শীঘ্রই এই কাজ করা না হলে অদূর ভবিষ্যতে শংকরপুর, জলধা, চাঁদপুর, লছিমপুর, জামরা, ক্ষীরপাল সহ বিস্তীর্ণ এলাকা অচিরে সমুদ্র গর্ভে তলিয়ে যাবে।
এখানে কোনো জল যে মানে সমুদ্রের যে উচ্ছ্বাসের জলটা যে তার প্রতিরোধ করার মতন সেরকম কোনো কংক্রিট বাঁধ নেই, যার জন্য যখনই সমুদ্রের কোনো উত্তাল পরিবেশ হয় তখন লক্ষাধিক লোকের এখানে জীবনহানির সমস্যা থাকে। দীর্ঘদিন আমরা সরকারের কাছে আবেদন করেছি, দীর্ঘদিন আমরা প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি, কিন্তু কোনোভাবে এটার কোনো সুরাহা হয় না। এবারে আমরা ভেবেছি 2026 সালের ভোটের আগে যদি এই জিনিসটা, এই বাঁধটা যদি মেরামত না হয় বা বাঁধটা নতুনভাবে না তৈরি করে, তাহলে আমরা দীর্ঘতর আন্দোলনে নামব।
বাঁধের বিষয়ে যে আপনাদের যে আমফান যে ঝড় হয়েছিল, তারপর যে বাঁধ সরকার করতে এসেছিল তা ভেঙে গড়িয়ে গেছে। এখন এই মুহূর্তে বাঁধের যে অবস্থা, যদি সরকার পক্ষের কাছে আমাদের আবেদন যদি না করা হয়, তাহলে এখানে প্রায় আমার শংকরপুর শুধু মৎস্য বন্দর না, আমার তালগাছাড়ি দুই কোস্টাল বেল্ট ধরে জলধা থেকে চাঁদপুর, লছিমপুর, জামড়া, শংকরপুর, ক্ষীরপাল পুরো অঞ্চল ভেসে যাওয়ার মতন পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। ইমিডিয়েট আমরা আবেদন যাতে বাঁধের বিষয়টা করে সরকার কর্তৃপক্ষের কাছে আবেদন করছি। আগামী যে বিধানসভা আসছে, ওই বিধানসভাতে আমরা ভোট বয়কট করব যদি এই বাঁধের বিষয়ে সরকার পক্ষ না হেলদোল দেয়।
এটা আতঙ্ক মানে তো আতঙ্কেই অবশ্যই আছি, কারণ প্রতি বছর এই নোনা জল ঢুকে জমি টমি চাষের জমি সব নষ্ট হচ্ছে, চাষবাস হচ্ছে না। এমনকি রাত্রেবেলায় মানে থাকতেও ভয় লাগে, যে কোনো সময় হয়তো জলোচ্ছ্বাস হতে পারে, ইয়ে হতে পারে, সেইভাবে আতঙ্কে আছি।
শঙ্করপুরের অশোকা লজ থেকে digha মোহনা পর্যন্ত এলাকা কংক্রিটের সমুদ্র বাঁধ হওয়ার কথা বারবার শোনা গেলেও তা কবে বাস্তবায়িত হবে সে কথা কেউই জানেন না। ফের নিম্নচাপে সমুদ্র উত্তাল, যে কোনো সময় সমুদ্রের জল ঢুকে পড়বে গ্রামে, সেই আতঙ্কে দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা। তবে এলাকার প্রাক্তন বিধায়ক তথা sankarpur ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সম্পাদক স্বদেশ নায়ক মনে করেন, digha মোহনার পূর্ব দিকে কংক্রিটের গ্রোয়িং বাঁধ করলে সমস্যার কিছুটা সমাধান হতে পারে।
হচ্ছে sankarpur বন্দর সাথে আর 50 মিটার ডিস্টেন্স আছে সমুদ্রের সাথে মিশে যাওয়া। এটা বহুবার আন্দোলন, বহুবার বলা হয়েছে, তা সত্ত্বেও এখনো কোনো প্রকারে কোনো কাজ হয়নি। গত ইয়াস ঝড়ে সমস্ত এখান থাকতে টোটালটাকে একটা প্রাথমিক কাজ হচ্ছিল, যেটা গার্ডওয়াল তৈরি করা হচ্ছিল এবং পরে এটা মানে ব্ল্যাক স্টোন দিয়ে কাজ করার কথা ছিল 3 কিলোমিটার, এখনো অবধি হয়নি। বহুবার বহু আন্দোলন, বহু কিছু বলা হয়েছে। তো এখানে আমরা এর কয়েকদিন আগে একটা বিক্ষোভ করেছিলাম, তার ভিতর থাকতে একটা কথা বলা হয়েছিল আমাদের যে এখানে 4 কিলোমিটার আবার ব্ল্যাক স্টোন দিয়ে বাঁধ তৈরি হবে। দীঘার মতন যদি গ্রোয়িং বাঁধ এখান এপাশে না হয়, তাহলে অদূর ভবিষ্যতে এই sankarpur বন্দরটা টোটাল ওকেজ হয়ে যাবে।
এই উপকূল এলাকা জুড়ে মৎস্যজীবী সহ লক্ষাধিক মানুষের বসবাস। আমফান ঝড়ের আগে সমুদ্র বাঁধ তৈরির কাজ কিছুটা হয়েছিল, কিন্তু সেই ঝড়ের তাণ্ডবে সমস্ত বাঁধ ভেঙে যায়। ইয়াস ঝড়ের প্রভাবও পড়েছিল এই সমুদ্র বাঁধের ওপর। গ্রামবাসীদের দাবি, তারপর থেকে আর কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট সরকারি দপ্তরের। তবে স্থানীয় রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সূত্রে প্রকাশ, এই এলাকার ভাঙন রোধের স্থায়ী সমাধানের জন্য রাজ্য সরকার পদক্ষেপ নিতে শুরু করেছে।
সঙ্গে sankarpur হারবারের কাছে এবং আমাদের জলদা থেকে তাজপুর পর্যন্ত ওটা ডিপিআর তৈরি হচ্ছে। sankarpur থেকে মহানা ওটা একটা ডিপিআর তৈরি হচ্ছে এবং আমাদের জলদা থেকে তাজপুর রাজ্য সরকার ডিপিআর তৈরি করে কাজের জন্য সমুদ্র বাঁধন থেকে মানুষকে রক্ষা করার জন্য ওই ধরনের একটা ডিপিআর তৈরি হচ্ছে। অবিলম্বে ডিপিআর তৈরি হলে বৃষ্টিকালের পরেই সেই কাজটা শুরু হবে এবং সেই কাজের অর্থ তো অনেক টাকা, সেই জন্য আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে যতদূর সম্ভব আমরা আবেদন জানিয়েছি। তার জন্য একটা ডিপিআর প্রস্তুতি হচ্ছে। প্রস্তুতি হওয়ার পরে বৃষ্টিকালের পরেই কাজটা শুরু হবে। আতঙ্কের কোনো ব্যাপার নয়, যাতে মানুষের কোনো প্রকার অসুবিধা না হয়। বর্তমান মানবিক সরকার সেটা কিন্তু।